সংসার তো একজনের হয় না, সংসার দুইজনেরই করা লাগে, দুইজনেরই বোঝা লাগে।
তোমাকে দুই দুইজনের মাঝে পড়ে আমাকে দুই ভাই বোনের মাঝে কষ্ট। একটা ছেলে মানুষের হাতত এক কানা করি পর্যন্ত না থাকলে মাথা গরম হয়, সেটা তোমার বোঝা লাগবে। তুমি তার স্ত্রী, তোমার ও আব্বু
কি হয়েছে, কি কও?
বাজার যাবা না?
না, বাজার যা পাম না আমি।
বাজার না গেলে হ্যাঁ রাত্রে আমরা খামুকে দিয়ে।
তোমার মাওক যায় ভালো করে কও কি দিয়ে খাবা, সেই তোমার মাওক কও যে।
তাই এটা আম্মু কি করবি? আম্মুকে বাজার যায় বাজার করে আনতে পারবি? তুমি তো বাজার যাও, বাজার সেগুলো তো তোমাকে চেনে। যাও না আব্বু বাজার করলে আসো।
আমি কি করবো, আমার কাছে টাকা আছে তাই বাজার যাবো? এক টাকা নাই।
টাকা নাই কোনোভাবে দেখো বাকি টাকি নিয়ে আসো, তোমাকে তো মানুষজন চেনে।
বাকি তো লিও, বাকি করতে করতে কতগুলো টাকা বাকি আছে। কাঁচা বাজার আলার কাছে বাকি, তেল মশলা আলার কাছে বাকি, চাউল আলার কাছে বাকি, চতুর্ময় খালি বাকি হয়ে আছে।
এখন কি করবা, টাকা পয়সা হাতত নেই তো এইভাবেই তো চলা লাগবে। তাই বলে কি খাওয়া দাওয়া বন্ধ করে থবা? আমাকে কি কষ্ট হবে না? তোমার তো নিজেরও একটা পেট আছে, তার কি কষ্ট হবে না?
আমার কষ্ট হয়ে ফেললাই। তোমাকে তোমার মাওক যা ভালো করে কও, তোমার মাওক সেটা বুঝো,
আমরা যে কি করবে? তাই হলো মহিলা মানুষ হলো, তুমি হলো পুরুষ মানুষ।
যা আছে যা তাই আন দিবার কও।
কিছুই নাই বারে, কিছুই নাই। ঘরত খালি চাউল আছে আর কিছুই নাই, কোনো বাজারই নাই। রাতে খামু কি দিয়ে? সন্ধ্যা লেগে যাচ্ছে, বাজার নাই, ঘরে এটা কিছু নাই। যাও না।
কথা কইলে হবে নি দোষ কে রে, আমাদের যে জিনিস সেটা করা লাগবে, সেটা করা লাগবে লাই। হ্যাঁ,
বুঝিচ্ছি তো বাবা, যেটা আমাদের কাজ সেটা তো করা লাগবেই। আমরা তো না খাই থাকলে বাইরের মানুষ এসে দেখে যাবি না যে আমরা না খাই আসছি। আমাকে নিজে গেলে পেট নিজে গেলে চলান লাগবে, মানুষ তো আর চলে দিয়ে যাবি না। আমি কি করবা তাই
কি হালে চলতেছি সেটা তো আমরা জানি, মানুষ তো জানে না। মানুষ তো কোয়ার বেলা কবি একগুলো আছে সাধু শয়তান,
জানে না তো। যাও না, কি করবে আর? প্রতিদিন ওই আনলে ভাত খাবার মন যায় না। আজকে সকালে কি করছে, কচুর ডাল রান্না করছে না, আবার খায় না খায় স্কুলে চলে গেছে। কচুর ডাল রান্না করছে তাও নয় খায় না, স্কুল থেকে আসে। এখন রাত্রে আন দিবি কি দিয়ে? একটা বাজার নাই, পেঁয়াজ নাই, মরিচ নাই, তারপর আলু নাই, বাজার নাই, কোনো কাঁচা বাজার নাই, কিছু নাই, মাছ নাই, কিছু নাই, কি রান দিবি? খালি ভাত রান দিয়ে থুলেই হবে, ভাত খেলেই হবে।
সেটা বোঝা লাগবে তোমার আম্মুর। তোমার আম্মু তো বোঝা লাগবে যে আমার হাতে টাকা নাই, তাহলে কেমনে চলা লাগবে, সেরকম করে চলা লাগবে না। কিছু না কথা কইলে তাত্তি করে, কত তাত্তি কে মেয়ে মানুষেরও তাত্তি কিসের জন্যে? হ্যাঁ, আমার বিষয়টা তো দেখা লাগবে, আমার বিষয়টা বোঝা লাগবে না। তারা বাড়ির থাকে ভালো কি মন্দ, একটা লোক সবসময় পেরেশানির মধ্যে থাকে, চিন্তা ভাবনার মধ্যে থাকে, তার কথা বোঝা লাগে না। সংসার তো একজনের হয় না, সংসার দুইজনেরই করা লাগে, দুইজনেরই বোঝা লাগে।
কে জিনিয়া উপরে আসে আর যাওয়ার নাম নাই।
হ্যাঁ
তোমার আব্বু কইলে না বাজার যাওয়ার কথা।
আব্বু কোনো তো আব্বু কাছে বাজার যাবো না, তোমার আম্মুক যাবার কও, তোমাকে যাবার করছে।
দেখ তাজরের কথা, আমি কে বাজার যাবো? মেয়ে মানুষ বাজার যায়?
তোমাদের কি হচ্ছে গো? স্কুল থেকে আসে দেখেছি দুইজন দুই জায়গাত বসে আছো, কারোর সাথে কারো কথা নাই।
কইও না, অভাবে বেলে মানুষের স্বভাব বেলে ইয়ে হয়ে যায়। তোমার আব্বুর হাতত নাই টাকা, মাথা থাকে গরম, ঘরের মধ্যে না বসে থাকা দেখছে ডাকিচ্ছে, আমি আর শুনিনি। কেরে ডাকে অনেকক্ষণ হচ্ছে, আসে তাই রাগ হয়ে গেছে, আমার কথা শুনে না ঠিক মতো, আর সংসারে কাজ করে না।
তা তুমি না আব্বুর পাশে বসে থেকে পাও না? আব্বু তো কয় তুমি বেলা সারাদিনই ঘরের মধ্যে থাকো, সারাদিনই ঘুম পাড়ো শুত থাকো, তা আব্বুর পাশে আসে দুই মিনিট না বসে থাকলে কি হয়?
আরে বাবা, তোমার আব্বুর পাশে তো আমি সারাদিনই বসে থাকি, এক ঘরে আমার কি কোনো কাম নাই ঘরের মধ্যে? সব সময় কি কাছে বসে থাকা যায়?
তোমাকে দুইজনের দিকে বুঝিচ্ছি, কিন্তু তোমরা তো কারোর সাথে কারো মিলই পাওয়া যাচ্ছে না। তোমরা তোমাকে নিজেকে ডালে বুঝে পড়ে আসো।
আমি অত বুঝার পাম না ময়না, আমার কাজ আমি করে যাবো, তোমার আব্বু কার আমি বুঝার পাবো না।
তোমাকে দুই দুইজনের মাঝে পড়ে আমাকে দুই ভাই বোনের মাঝে কষ্ট। তোমরা ইনকে করিচ্ছ, আড়ি করিচ্ছ, ঝগড়া করিচ্ছ, এখন আব্বু করছে বাজার যাবি না, এটা বাজার নাই, ঘর এটা সদাই পাইতে কিছু নাই, আমরা কি না খাই থাকবে করছো আমাকে রক।
তা বুঝে কও। সয়াবিন তেল নাই, কাঁচা বাজার নাই, কিচ্ছুই নাই, সকাল থেকে করছি, শোনে না কথা, আর আমি শুনিনি।
তুমি আব্বুর সাথে না কথা কও, কয় আব্বু কেন বুঝে শুনে না বাজার দিয়ে পেটাও না কা।
আমি আর কত বুঝামু, সরকার বুঝায় না রে।
একটা ছেলে মানুষের হাতত এক কানা করি পর্যন্ত না থাকলে মাথা গরম হয়, সেটা তোমার বোঝা লাগবে। তুমি তার স্ত্রী, তোমার বোঝা লাগবে। এখন তার পাশে যায় তুমি না ভালো মন্দ গল্প করবা। আমরা কি নিজে হাত দিয়ে সংসার অভাব টানে লিয়ে আছি না অভাব নিজে নিজে আমাকে কাছে আসছে? কও তো।
আল্লাহ এখন অভাব দিছে, আল্লাহ এমনি একদিন ইয়ে করবে, আমি তো কই টেনশন করা যাবে না, সব দোষ আমারই।
এমনি এমনি একদিন তো উদ্ধার করবি। ঘরের মধ্যে বসে থাকলে কি সবকিছু সমাধান হয়ে যাবে?
হ্যাঁ বুঝছি, তোমার আব্বুর নাগান তোমার সব দোষ আমারই না। হোক, আমি ক্ষমা চামু, আমি আমারই ভুল আছে। এখন ঝড় হোক, তুফান হোক, গরম হোক, ওই গরমের মধ্যে সেই চোখের উপরে বসে থাকবো আমি।